সব কিরকম তাকিয়ে আছে দেখো, কত কি বলছে একটু ধুর, কে শোনে। ওর নাম করছি সেটাকেও বলছে, লোকের এখন কত কি বলবে বলবো। হ্যাঁ হলো। ওই দেখো ওই দেখো, ওই দিন না করাই ভালো, হাতে মোবাইল ধরে এমনি করতে।
সকাল সকাল ঘুম থেকে উঠে হাতে এক কাপ গরম চা নিয়ে যখন এক ঢোক দিই, গলার মধ্যে দিয়ে যখন উষুম উষুম চাটা নামে তখন কত শান্তি লাগে বলো তো। মানে কি বলবো, সারা দিনের মধ্যে কিছুটা যেন আরাম চলে আসে আমার মনে হয়। তোমাদেরও নিশ্চয়ই ভাল লাগে। চাটা খাওয়ার পর চলে আসলাম ব্যালকনিতে একটু বসবো বলে, কারণ ওরা কেউ নেই, ফাঁকা হাওয়ায় একটু বসবো। যদিও এতটা হাওয়া দিচ্ছিল না, তবুও খারাপ লাগছিল না বসতে। বসে অনেক কিছু ভাবছিলাম, সত্যি জীবনে কি করলাম, কোথায় এসে দাঁড়ালাম, কী বা পেলাম, কিন্তু হারালাম তো অনেক কিছুই। আর যেগুলো হারিয়ে গেছে সেগুলো তো আর পাবো না, আর যেগুলো হারাতে চাইনি সেগুলো তো হারিয়েছি, আর যেগুলো পেতে চেয়েছি সেগুলোও হারিয়ে দিয়েছি। তাহলে পেলামটা কি আমি? সত্যি হিসাব নিকাশ করতে গেলে কোনো কিছুই কুলকিনারা আমি খুঁজে পাচ্ছি না, আর খুঁজে পাবোও না। আর কটা দিনই বা বাঁচবো, আর কটা দিনই বা থাকবো, দেখি কি হয় আর কি আছে এই কপালে।
জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই চলে আসলাম আবার সকাল সকাল তোমাদের সামনে। মুখ চোখের অবস্থা তো দেখছোই। আর এখন বেজে গেছে কটা বলো তো, 10:45। 10:45টায় আমার রান্না শেষ। তো এখন যাচ্ছি স্নান করব। আজকে রান্না তেমন কিছুই নেই, কালকেই তো বলছিলাম কোনো সবজি টবজি কিচ্ছু নেই। 3টে আলু ছিল, একটা আলু কেটে ম্যাগি করলাম, দোকান নিয়ে যাব টিফিন, আর দুটো আলু ভাতে সেদ্ধ দিলাম, ডাল ভাত, ব্যাস আজকে রান্না হচ্ছে এই। তো দেখি যাবার সময় যদি হয় একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, দুটো সবজি কিনে নিয়ে কোথায় রাখবো সেটাই হচ্ছে মেন চিন্তা। কারণ আগে করতাম কি না, 1:30টার সময় আসতাম, সবজিটা নিয়ে চলে আসতাম, সকালবেলা কিনে রেখে দিয়ে যেতাম সবজির দোকানে, আসার সময় নিয়ে আসতাম। কিন্তু এখন হচ্ছে যাব 12টার সময়, কার দোকানে রাখবো? আর রাত্রিবেলা ওই সবজির দোকান খোলা থাকে না, বন্ধ। 1:30টার পর মানে 2টোর পর দোকানটা বন্ধ হয়ে যায়। তো সেটাই হয়েছে কথা। তো ওই একটু গন্ডগোল হয়ে গেছে, নাহলে তো কিনে রেখে দিয়েই যেতে পারতাম। দেখি কি করা যায়। ফ্রেন্ডস, হয়ে গেল আমার খাওয়া দাওয়া রান্না সব শেষ, শুধু কাপড় চোপড় পরবো আর বেরিয়ে যাবো। আর এখন বাজে 12টা 5, 10 মিনিটের মধ্যে বেরোতে হবে। তবে আজকে এত দৌড় ধাপড় করতে হয়নি, বেশ বসে বসেই কাজ করেছি, কারণ 10:30টাতেই তো আমার রান্না শেষ হয়ে গেছিলো। তো চলো এবার 10:30 না 11টা, তো যাই হোক এর মধ্যেই আর কি, 11টার মধ্যেই আমার রান্না শেষ হয়ে গেছিলো। তো চলো যাই হোক সব কাপড় চোপড় পরে নিই, তারপরে আবার বেরিয়ে যাই। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেলাম রেডি। ভাই রোদ দেখলেই বেরোতে ইচ্ছে করে না, দেখো কিরকম রোদ। উফ উফ ও।
দেখো কিরকম রোদ। চলো ফ্রেন্ডস, একদম দোকানে পৌঁছে তারপরে কথা হচ্ছে, যদি সুযোগ পাই। বলবে বলো, আশ্বিন মাস আরম্ভ হয়ে গেছে, ওফ বৈশাখ মাসের মতন রোদ। আর গরমে সত্যি আমার ভীষণ কষ্ট হয়, আর এই গরম আমার পিছাই ছাড়ে না। যদি এমনি একটু গাছের ছায়া পেয়ে যাই তাহলে শান্তি শান্তি। তো ফ্রেন্ডস চলো বেরিয়ে পড়লাম দোকান থেকে। আজকে ভীষণ গরম, ভীষণ গরম আজকে, উফ। লোক নেই বলে তাড়াতাড়ি সব দোকান বন্ধ। রাস্তার মধ্যে বকবক করতে করতে যাচ্ছি, সব কিরকম তাকিয়ে আছে দেখো, কত কি বলছে, টুপুর টুপুর করে কত কি বলছে ওরা, ধুর কে শোনে। বাবা লোকনাথের মন্দির। আমি প্রণাম করছি সেটাকেও বলছে, প্রণাম করছি সেটাকেও বলছে, হাঁটছি সেটাকেও বলছে। লোকের এখন কত কি বলবে বলুক, যতক্ষণ পা হাত পা সুস্থ থাকবে ততক্ষণ ভিডিও করে চলবো। হ্যাঁচো হলো, দেখলে সত্যি হাঁচি হলো। যে যা বলছে বলুক, কারো কথা শুনবো না। মা মা গো। শুনলাম আজ আজকে আমার পরিবারের লোকেরা নাকি আমার ভিডিও দেখে ফেলেছে। বাহ, খুব ভালো হয়েছে, এইবার তো জমবে, এবার খেলা হবে। চলো একটু তরকারি নিয়ে নিই, ব্যাস রুটি আছে। উফ, তো চলো ড্রেসটা চেঞ্জ করে আসি। তারপরে চলে আসলাম একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে। আজকে দোকানে ভিডিও করতে পারিনি, কারণ ওনার ছিল, আর ঠিক কালকের মতনই অনেক কাজ দেওয়া হয়েছিল আমাকে, জানো তো। দুপুরবেলা গিয়ে সব থাক ফাক সাইজ করছিলাম, তো ভাবছিলাম সাইজ করে, মানে সাইজ করার সময় থাকগুলো সাইজ করার সময় একটু লুকিয়ে লুকিয়ে লাইভ আসবো, কিন্তু হলো না। তো চলো হয়ে গেল আমার সব কাজটা মানে ঘরটা ঝাড় দিইনি, জাস্ট খালি গা হাত পা ধুয়ে এসেছি। তো কাজ টাজগুলো সব শেষ করতে হবে, কাজ টাজগুলো শেষ করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন তো কিছু লোক আর কি, লোকাল লোক বলছিল, ওই দেখো ওই দেখো ওই দিদি ভিডিও করছে, ওই দেখো দিদি ভিডিও করছে। তখন বলছে আরেকজন আবার বলছে দূর এইসব একদম ঝামেলার জিনিস, এইসব না করাই ভালো, এগুলোতে কী পায় এরা কে জানি, যখনই দেখো একটা হাতে মোবাইল ধরে এমনি করতে করতে যায়, মানে বলছে যে যখনই দেখো তখন একটা এমনি করতে করতে যায়, আর এগুলো সব কী যে এরা পায় এসব, আমার এসব ভাল লাগে না, মানে ওদের মধ্যে ওরা আলোচনা। তো আমি তোয়াক্কা করিনি, বললাম যা যা খুশি করো গা, যা খুশি বলো গা, আমি ভিডিও করবো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা এখন জানতে পেরে গেছে যে আমি ভিডিও করি। তো আমি ছেলেকে সেটাই বললাম, যদি ওরা কিছু বলে তো ফোনটা লাগিয়ে আমাকে দিবি, আমি কথা বলে নেব, কারণ ওরা এইটুকু জিনিসটাকে এত বড় করে, তো ওদের ভুল ধারণাটা তো একটু ভাঙাতে হবে। আর তোমরা তো সব কিছু জানোই, তোমাদের কাছে তো বলেছি ওই পরিবারের কথা, আর কি বলবো।
তো চলো ফ্রেন্ডস, ফ্যানটা আবার কি হয়েছে কে জানি এত আস্তে ঘুরছে না। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, আর বাড়াচ্ছি না কিছু। আর কালকে ঠিক করেছি যে দোকান বন্ধ করব এবং একটু ডাক্তারখানা যাব, সেই ডাক্তারের সঙ্গে দেখা করতেই যাব। তো দেখি কি হয়, না গেলে আর হবে না, আমার পায়ের অবস্থা আর ভালো নেই, আবার সেরকম ব্যথা ট্যাথা করছে। আর যদি কালকে ডাক্তার দেখাতে গেলাম তাহলে আরও দু তিনটে কাজ আছে, সব একসঙ্গে করে নেবো, তার সঙ্গে যদি সময় পাই তাহলে তো কোথাও একটু বেরিয়ে পড়বো। তো যাই হোক, দেখি কি করা যায়, কালকের দিনটা কাল হলে বোঝা যাবে, আজকে আর কিছু সিদ্ধান্ত নিচ্ছি না। তবে হ্যাঁ, জানিয়ে রাখলাম যেতে পারি, যদি ছুটি নিলাম তাহলে আমি যেতে পারি। তো কাজ কয়েকটা করতেই হবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।